একটা মিষ্টির রেসিপি। নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে চলে এলাম খুব কম উপকরণ দিয়ে পান্তুয়া রেসিপি নিয়ে, মানে সুজির পান্তুয়া। তো এখানে আমি এক গ্লাস দুধ নিয়ে নিয়েছি, তাতে এক চামচ ঘি দিয়ে দেব। দুধটার সঙ্গে ঘিটা একটু ভালো করে বেশ মিশিয়ে নিয়েছি। নিয়ে এখানে একটা মাঝারি সাইজের বাটির এক বাটি সুজি দিয়ে দেব। সুজিটা আমি ভাজিনি, সুজিটা কাঁচাই আর কি। যদি রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন, আর পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। একটা করে লাইক দিতে কিন্তু ভুলো না বন্ধুরা। তো এখানে সুজিটা দিয়ে দিয়ে বেশ কিছুটা সময় ধরে একদম নেড়ে চেড়ে একদম শুকনো শুকনো করে নিতে হবে। যেহেতু ঘিটা ঘিটা দেওয়ার কারণ হচ্ছে ঘিটা দিলে বেশ খেতে ভালো লাগবে আর বেশ গন্ধটাও ভালো বেশ ছাড়বে। তো এখানে ওটা আমার শুকনো হয়ে গেছে, এখানে একটা প্লেটে আমি ঘি মাখিয়ে নিয়েছি। নিয়ে ওটা প্লেটের মধ্যে দিয়ে একটু চাড়িয়ে নেব। একটু হালকা হালকা ঠান্ডা হয়ে গেলে আবার হাতে করে বেশ কিছুটা সময় একটু মেখে নিতে হবে ভালো করে। তো এটা তো হাতের সাহায্যেই মাখতে হবে, এটা তো চামচ করে নিশ্চয়ই মাখা যাবে না, তাই হাতে করে একটু ভালো করে কিছুটা সময় ধরে মেখে নিয়েছি। নিয়ে হাতে একটু ঘি মাখিয়ে নিয়েছি, নিয়ে বেশ নাড়ুর মতন করে গোল গোল করে সব কটাকে পাকিয়ে নিয়েছি আগে। বেশ কিছুটা সময় ধরেই আর কি পাকিয়ে নিয়েছি বেশ একদম গোল করে। তো পাকানোগুলো হয়ে গেছে আমার। এখানে আমি চিনি সিরাপটা তৈরি করব। তো এখানে বড় কাপের এক কাপ জল নিয়ে নিয়েছি, তাতে দুটো ছোটো এলাচকে ফাটিয়ে দিয়ে দিয়েছি, যাতে গন্ধটা বেশ ভালো ছাড়বে। তার এখানে বড় বাটির এক এক বাটি চিনি নিয়ে নিয়েছি। তো এখানে আমি একটু ফুড কালার দেব, দিলে বেশ কালারটা বেশ ভালো হবে। দিয়ে বেশ কিছুটা সময় ধরে এটা ফুটিয়ে একদম মানে চিটে চিটে করে নিতে হবে। একটু নুন দিয়েছি, বেশ মিষ্টি কোনো জিনিসে একটু নুন দিলে বেশ খেতে ভালো লাগে, তাই সামান্য একটু নুন দিয়েছি। তো সিরাপটা চাপিয়ে দিয়ে আমি এখানে কড়াই চাপিয়ে দিয়েছি, তাতে কিছুটা সাদা তেল দিয়ে দিয়েছি। দিয়ে আগে থেকে যে আমি নাড়ুর মতন গোল করে বানিয়ে রেখেছিলাম ওগুলোকে দিয়ে দেবো। দিয়ে বেশ কিছুটা সময় ধরে লাল করে একটু ভেজে নেব। গ্যাসটা কমিয়ে রেখে একটু ভাজতে হবে। বেশ কিছুটা সময় ধরে নেড়ে চেড়ে একদম ভেজে নিয়েছি, দেখুন লাল করে। এবার আমি তুলে নেব। তো এইভাবে আমি সবগুলোকেই ভেজে নিয়েছি। দেখুন কি সুন্দরভাবে ভাজা হয়েছে। তো এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখবেন দারুণ লাগবে খেতে। তোমার সবগুলো ভাজা হয়ে গেছে, চিনির সিরাপটাও হয়ে গেছে। তো যেহেতু আমি ছোটো জায়গায় সিরাপটা করেছি, ওতে আমি আর কি মিষ্টিগুলো দিতে পারিনি, তাহলে সবগুলো আর কি সমানভাবে সিরাপটা পেতো না। সেই জন্য এখানে একটা থালাতে আমি পান্তুয়াগুলোকে চাড়িয়ে নিয়ে গরম ফুটন্ত সিরাপটা ওতে দিয়ে দেবো। দিয়ে কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেবো।
আপনারা একটা বড় পাত্রতে যদি সিরাপটা তৈরি করেন তো ওতেই দিয়ে দিতে পারবেন, দিয়ে দেবেন, ও তো হয়ে যাবে ঠিকঠাক। এ দেখুন কিছুক্ষণ পর ঢাকা দিয়ে রাখার পর দেখুন সিরাপটা টেনে বেশ পান্তুয়াগুলো বেশ ফুলেও বড় বড় বেশ হয়ে গেছে। তো এইভাবে প্লেটের মধ্যে নিয়ে নিলাম। যদি পান্তুয়া রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে একটা কমেন্ট করবেন। আবার চলে আসবো কোনো নতুন রেসিপি নিয়ে। তো দেখুন বেশ সফট হয়েছে, খুব সুন্দর খেতেও হয়েছিল। তো এইভাবে বাড়িতে একবার বানিয়ে খেয়ে দেখবেন, দারুণ লাগবে খেতে। আর রুটি দিয়ে তো মিষ্টি মিষ্টি বেশ একটু খেতে ভালোই লাগে, রুটির সঙ্গে বেশ মিষ্টি খেতে। রুটি বলুন লুচি বলুন, ওদের সঙ্গে মিষ্টি খেতে বেশ ভালো লাগে।